কড়কড়া রৌদ্র উঠছে অনেকদিন পরে, সকাল সকাল একদম শরীর পুরনো রৌদ্র। কিন্তু ওয়েদার কোনো মা বাপ নাই, কারণ এই রৌদ্রের পাশাপাশি মেঘ, আবার হুট করে বৃষ্টিও নামতে পারে, এর কোনো নিশ্চয়তা নাই। কালকে মোটামুটি সারাদিন যাই রৌদ্র ছিল, সন্ধ্যার দিকে বৃষ্টি নেমে গেছে। তো ওয়েদারটা আসলে অগোছালো ওয়েদার, কখন রৌদ্র উঠবে কখন বৃষ্টি নামবে নিশ্চয়তা নাই। বরিশাল একটুখানি শহর, কিন্তু এর মধ্যে স্কুল কলেজ দিয়েই ভরা, যার কারণে আমার মনে হয় বেশি বিশৃঙ্খলা। কারণ এর মধ্যে পুরো বরিশাল শহরের মধ্যে হিসাব করলে স্কুল কলেজের অভাব নেই। এই যে বিএম কলেজ, তার অপোজিটে আবার স্কুল কলেজ, ওই ওর চৌমাথা দিয়ে গেলে হাতেম আলী হাতেম আলী কলেজ, তারপর প্রাইমারি স্কুল, জেলা স্কুল, মানে স্কুল কলেজের সবই ভরপুর বরিশাল শহরের মধ্যে, যার কারণে বিশৃঙ্খলা একটু বেশি এবং ভবিষ্যতে আরো বিশৃঙ্খলা হবে। কারণ যদি সবগুলো একত্রে পরীক্ষা পড়ে কোনো দিন বরিশালের মধ্যে, সেক্ষেত্রে দেখা যায় চরম বিশৃঙ্খলা, অত্যাধিক গাড়ি প্রেশার, জ্যাম, মুভ করার কোনো ওয়ে থাকে না। স্বাভাবিক একই দিন স্কুল কলেজ যেগুলো আছে সবগুলোর মধ্যে পরীক্ষা থাকে, বরিশাল ল কলেজ তাও এটার মধ্যে, তারপরে বরিশাল মহিলা বিশ্ববিদ্যালয় কলেজ তাও শহরের মধ্যে, বরিশাল কলেজ সরকারি কলেজ তাও শহরের মধ্যে, সবগুলোই মানে সব একেবারে সেন্ট্রাল সেন্ট্রালে। স্বাভাবিক শহরের মধ্যে তো এইগুলো হইলে এরপর কমার্শিয়াল স্পেস তো আছে, school college then commercial space এগুলো তো আছেই। হয়তো এক সময় সুফল ভোগ করছে, কিন্তু এখন এটা কুফল ভোগ করবে ইন ফিউচারে।
তারপরে আর একটা যেটা মেজর প্রবলেম সেটা হচ্ছে রাস্তা ওয়াইড না, চিপা চিপা রাস্তা। আর মিস ট্রাফিক ম্যানেজমেন্ট তো আছেই। ওই সকালবেলা ঘুমাইতে উঠে হয়ে রাস্তার মধ্যে কোনো মতো দাঁড়ায় যায়, দাঁড়ায় ট্রাফিকিং করে বাসায় যায়, ডিউটি শেষ। কিন্তু কীভাবে এটাকে ট্রাফিক সিস্টেমটাকে ডেভেলপ করা যায় বা এটাকে আরও নিয়ন্ত্রণে রাখা যায়, ওরকম কোনো পদক্ষেপ বাংলাদেশের কোনো জায়গায় ট্রাফিকিংয়ের কোনো জায়গায় নাই। সেটা বরিশাল হোক, ঢাকা হোক বা অন্য যে কোনো, মানে বাংলাদেশের যে কোনো জায়গায় হোক, কীভাবে ট্রাফিকিং নিয়ন্ত্রণ করা যায় আমার মনে হয় না এই বিষয়ে তাদের কোনো মাথা ব্যথা আছে। চলছে বাবা চলুক, বইয়ে থাকলে পাবলিক বইয়ে থাকলে আমার কি, আমি তো মাস শেষে বেতন পাই জনগণের ট্যাক্সের টাকা, তো ট্রাফিকিং নিয়ে আমার চিন্তা করে লাভ আছে? এরকম একটা গাছাড়া গাছাড়া ভাব। তাহলে যে কোনো শহরের বা যে কোনো জেলার ট্রাফিকিং নিয়ে কে চিন্তা করবে যে কোথা দিয়ে গাড়িগুলো, কোন গাড়িগুলো নিয়ন্ত্রণ করলে এই জায়গায় ট্রাফিকগুলো ভালো চলবে বা ট্রাফিকিংটা স্মুথলি হবে, এই ধরনের চিন্তা ভাবনা তো এদের মাথা থেকে আসবে, যেহেতু তারা ট্রাফিকিং নিয়ে কাজ করে। ট্রাফিক পুলিশের ডিপার্টমেন্ট থেকে তো এটা আসার কথা। হয় তারা এই বিষয় নিয়ে উদাসীন, অথবা তারা এই বিষয় নিয়ে কাজ করলেও তাদের ঊর্ধ্বতন যারা আছে, এটা বাস্তবায়ন করার জন্য যারা আছে, তারা এই ব্যাপারে উদাসীন। দুইটার যে কোনো একটা হবে। তোদের রাস্তায় ডাইনে যাও বামে যাও গাড়ি থামাও, এই চিন্তা এটা করলে কি ট্রাফিক ট্রাফিকিং? কোন রোড দিয়ে কোন গাড়িগুলো গেলে বেটার হবে বা রাস্তায় জ্যাম লাগবে না, এই জিনিসগুলো চিন্তা করা তো ওদের কাজ। আর আরেকটা সমস্যা, এটা তো আরও একটা মেজর সমস্যা, সেটা হলো এই যে রাস্তা, বরিশালের যে শহরের রাস্তা, দেন হচ্ছে মহাসড়কের রাস্তা, এর বর্ষার দিনে আসলে এই খুব ভয়াবহ রূপ ধারণ করে, কারণ হচ্ছে নিম্নমানের,